মহান আল্লাহ তাআলা আমাকে বলেছে, হুমায়ুন তুমি এগিয়ে চলো, আমি তোমার সাথে আছি। তাই আমার গর্দনের দাম কেউ 1 কোটি টাকা দিচ্ছে ইউপি থেকে, কেউ 2 কোটি টাকা আমার গর্দন কেটে নিয়ে যাওয়ার এলান করছে। আমাকে প্রতিনিয়ত ফোন করে বলছে, বাবরি মসজিদ শুরু হওয়ার আগেই তোমাকে পৃথিবী থেকে সরিয়ে দেবো। আমি বলেছি, কুছ পরোয়া নেই, হুমায়ুন কবির আছে, হুমায়ুন কবির থাকবে। আল্লাহ যেদিন হুমায়ুন কবিরকে ডেকে নেবে, স্বমহিমায় হুমায়ুন কবির 3.5 হাত কবরের মধ্যে চলে যাবে। আমি কাউকে ডরাই না, কারোর সঙ্গে ভয়ে ডরি না। আমি মুসলমানের টাকায় মসজিদ করব, আমাকে ডেকে বলছে অভিষেক, আমাকে ডেকে বলছে প্রতীক জৈন, বলছে এই মসজিদ থেকে সরে আসতে হবে। বললাম, কেন? আপনার পিসি মন্দির করে বেড়াবে, আপনার পিসি 1,10,000 করে দুর্গা পুজোর চাঁদা দেবে সরকারি টাকায়, আর আমি মসজিদ করব আমার কমের টাকায়, তাঁতির টাকায়, কেন সরে আসবো? বলছে আপনি এসব করতে যেন না, আমরা তাহলে ভোটে হেরে যাবো। বললাম, কেন? এত মন্দির করছে, হিন্দুরা ভোট দেবে না? তো বলছে মুসলমানরা আপনার দিকে ভোট দিবে আর হিন্দুরা সব বিজেপিকে ভোট দেবে, আমরা কি করবো? বললাম, তার দায়িত্ব আমার না। আপনার পিসি এত মন্দির করতে গেল কেন? আপনার পিসি এত 1,10,000 করে দুর্গা পুজোর মদ খাওয়ার জন্য টাকা দিতে গেল কেন? আপনার পিসি ওখানে জগন্নাথ ধামে পুজো করে তার প্রসাদ নিয়ে এসে আবার রেশন ডিলারদের মাধ্যমে মুসলিমদের ইমান কেড়ে নিতে গেল কেন? আপনারা বলেন, কোন মুসলিম বলতে পারবেন যে আপনি প্রসাদ খাবেন, আপনি মুসলমান থেকে খারিজ হয়ে যাবেন? হারাম খেলেই আপনি মুসলমান থেকে খারিজ হয়ে যাবেন। আপনারা কেউ প্রতিবাদ করেছেন? কিসের জন্য করেন না? কিসের ভয় আপনাদের? আল্লাহর উপরে ভরসা রাখেন। একজন মুসলমান ইমান নিয়ে কবরে যাবে, বেঈমান হয়ে না, ইমানকে মকরু করে না, দুর্বল করে না। কবরেতে গিয়েও কিন্তু আল্লাহর কাছে হিসাব দিতে হবে, এটা মনে রাখবেন। কিন্তু আমার মুসলিমকে কেউ তুলে আছাড় মারবো বলবে, 30শে এপ্রিল 2024 উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথ মুখ্যমন্ত্রী, তিলক পড়া ধরা পড়া মুখ্যমন্ত্রী, আমার বাড়ি থেকে 3 কিলোমিটার দূরে শক্তিপুর থানায় দাঁড়িয়ে 30শে এপ্রিল 2024 আমাকে উদ্দেশ্য করে বললো, এখানে এক দাঙ্গাবাজ নেতা আছে, এই দাঙ্গাবাজ বিধায়ককে, এটা যদি ইউপি হতো তাহলে আমি উল্টা করে টাঙিয়ে 7 পিড়া সিধা করে দিতাম। বলল কে? ইউপির মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। আর ও যদি বাগা ওল হয়, হুমায়ুন কবির বুনো ওল।
তো আমি পরের দিন 1 মে সন্ধ্যা 6:30টায় রেজিনগরের বিধায়ক বক্তৃতা রাখছিল, আর আমি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কিষাণ মান্ডি বড়ুয়া ব্লকে মিটিং শেষ করে ওখান থেকে এসে 7টায় মাইক ধরলাম, এইভাবে বললাম যে যোগীজি, এটা ইউপি না, এটা মুর্শিদাবাদ। আর এই মুর্শিদাবাদের মহানায়ক বলতে পারেন, মুর্শিদাবাদের রবিনহুড বলতে পারেন, মুর্শিদাবাদের মুসলমানদের একজন হিতাকাঙ্ক্ষী বলতে পারেন। আপনি যদি মুর্শিদাবাদে দাঁড়িয়ে 30,000 বীরভূম থেকে, নদিয়া থেকে, মুর্শিদাবাদের 26টা ব্লক, 8টা টাউন থেকে 30,000 লোক নিয়ে এসে যদি আপনি বলেন আমাকে উল্টো করে টাঙিয়ে সিধা করবেন, আমি হুমায়ুন কবির ইচ্ছা করলে 2 ঘন্টার মধ্যে আপনার 30,000 লোককে ভাগীরথীতে বিসর্জন দিতে পারি। সেই কথা বলার পর তৃণমূলের কোন নেতা আমার পাশে থেকেছে? এই জেলার আমি বাদে 15টা মুসলিম এমএলএ কেউ আমার হয়ে কথা বলেছে? বলেনি। তাবড় তাবড় মুখপাত্র কুণাল ঘোষরা কেউ আমার হয়ে বলেছে যে ইউপি থেকে মুখ্যমন্ত্রী এসে একটা তৃণমূলের বিধায়ককে উল্টো করে টাঙাবো বলছে, মুখ্যমন্ত্রী মমতাকে দাঙ্গাবাজ বলছে, তার বেলায় কথা বেড়ায় না। আর এখানে আবু তাহেরকে ডেকে, মোহাম্মদ আলীকে ডেকে, এই নিয়ামত হাজিদেরকে ডেকে 3 তারিখে 3রা ডিসেম্বর সন্ধ্যাবেলায় বলছে হুমায়ুন কবিরকে যদি ছেঁটে দেওয়া হয়, দল থেকে সাসপেন্ড করে দেওয়া হয়, মুর্শিদাবাদের মানুষের কাছে আমাদের কোনো ভুল বার্তা যাবে না তো? আরে বাবারে, তাবড় নেতা আবু তাহের।